ন হি প্রপশ্যামি মমাপনদ্যা যচ্ছোকমুচ্ছ্বসনমিন্দ্রিয়াণাম অব্যপ্যভূতাবস পত্নমৃদ্যং রাজ্যং সুরানামপি চাধিপত্যম। পৃথিবীতে এই নিষ্কণ্টক রাজ্য, সাম্রাজ্য আর দেবতাদের অধিপতিত্ব সব কিছু পেয়েও আমার ইন্দ্রিয়ের এই পরিশোষণকারী শোককে যা দূর করবে তা আমি প্রকৃষ্টরূপে দেখতে পাচ্ছি না। অতএব আমি আমার তো ভালো কিছু আমি আমার আমি দেখতে পাচ্ছি না। অর্জুন তাই তখন ভাবছেন যে কৃষ্ণ যদি বলেন তো তুমি তো শাস্ত্রজ্ঞ, তুমি তো সব কিছু বোঝো, তুমি তো তোমার হিতাহিত তুমি সব বিচার করতে জানো, তা তুমি নিজেই বিচার করে তুমি কার্য করো। তখন তাই অর্জুন তখন বলছেন, তা আমার এই ইন্দ্রিয় শোককে যে দূরীভূত করতে পারে এমন তো উপায় আমি দেখছি না। আমি তো একদিন এই দুর্গম তুষারাবৃত হিমালয়ে, সেই হিমালয় পর্বতে কিরাত রূপী গৌরীকান্তকে আমি পরাজিত করেছিলাম। আমি এক সময় অসুররাজ নিবাত কবচকেও আমি নিপতিত করেছিলাম। এখন আমি শত্রুদের পরাজিত করবার জন্য আমি ধাবমান হয়েছি। আমি তো ত্রিলোক বিজয়ী, তবুও আমি এখন পারছি না, আমি নিরুদ্যম হয়ে পড়ছি, আমি নিস্তব্ধ হয়ে পড়ছি, আমি পারছি না। এই এই যে শোক, এই যে নিদারুণ শোক, এই শোককে দূরীভূত করতে পারে এর উপায় কি? জগতে এর উপায় তো আমি কিছু দেখতে পাচ্ছি না। তা আপনি তো সর্বজ্ঞ, সর্বশক্তিমান, তা আপনি আমাকে যথাযথ শিক্ষা প্রদান করুন। আমি আপনার শিষ্যত্ব গ্রহণ করেছি, আপনার শরণাগত হয়েছি। হে ভগবান, আমি বুঝতে পেরেছি আপনি ছাড়া আর কেউ পারবে না আমার এই শোককে দূরীভূত করতে।
অর্জুন ভাবছেন যে ভগবান যদি মনে করেন যে অর্জুন আমার শরণাগত হয়েছে বটে, কিন্তু যুদ্ধে জয়ী হয়ে যখন সে রাজ্য সম্পদ সব লাভ করবে তখন হয়তো তার আর এই শোক থাকবে না। সেই আশঙ্কা করে ভগবান যদি এমন ভাবেন, এইভাবে অর্জুন তখন বলছেন, প্রভু আমি যদি যুদ্ধে জয়ী হই, এই ভূমণ্ডলের একাধিপত্য লাভও করি কি স্বর্গের আধিপত্য লাভ করি, কিছুতেই আমার এই শোক কিন্তু দূরীভূত হবে না। সেখানে আরও বলছেন, ছান্দোগ্য উপনিষদ থেকে তিনি এখানে শ্লোক তুলে দিয়েছেন। সেখানে বলা হচ্ছে, কর্মবান ব্যক্তি কর্মের অবসানে ইহলোক থেকে ভ্রষ্ট হয়, পুণ্যবান ব্যক্তি পুণ্যের অবসানে স্বর্গলোক থেকে চ্যুত হয়। সুতরাং এই কর্মার্জিত উভয় লোকই তো সমান, উভয় লোকই নশ্বর। শ্রীমদ্ ভাগবতেও পাওয়া যায়, কর্মাণং পরিণামিত্যাৎ আবিরিঞ্চাৎ অমঙ্গলম। অর্থাৎ অর্জুন যেন এই কথাই বলছেন, শ্রী ভগবানের চরণে ভক্তি একমাত্র শোক মোহ ভয় দূরীভূত করতে পারে। ভাগবতে পাওয়া যায়, যস্যাং বৈশ্রীয়মানায়ং কৃষ্ণে পরম পুরুষে ভক্তি রূপদ্যতে পুষাং শোক মোহ ভয়াবহা। আপনি তো সেই ভক্তি প্রদাতা স্বয়ং প্রভু, সুতরাং আপনাকে আমি বারংবার প্রণাম জানাই। আর আমি এও জানাই আপনার চরণে যে আমি আর অন্য কাউকে গুরুরূপে আমি গ্রহণ করতে চাই না, আমি পারবো না। অতএব আপনি আমাকে শ্রেয়লাভের উপদেশ প্রদান করুন।
গুরুদেব আমাদের পরমার্থ বিষয়ে এই নিশ্চয়তা সম্বন্ধে এই পরীক্ষা করে তবেই তিনি কৃপা করেন। গুরুদেব পরীক্ষা না করে কিন্তু কৃপা করেন না, পরীক্ষা করেই কৃপা করেন। আমরা অনেক সময় বিপদে পড়লে গুরুদেবের সব কথা মেনে নিই, গুরুদেব ছাড়া কিচ্ছু যাই না, গুরুদেব আপনি যা বলবেন, গুরুদেব আপনি কৃপা করুন, গুরুদেব আমার আর কোনো কিছু নেই, আপনি সব, অনেক কিছু বলি আমরা। কিন্তু যখন বিপদ উদ্ধার হয়ে যায়, বিপদ থেকে আমরা উদ্ধার পেয়ে যাই, তখন কিন্তু আমাদের মধ্যে আর এই ভাব থাকে না। তখন কিন্তু আমরা আমাদের এই গুরু ভক্তি অনেক শিথিল হয়ে যায়। তখন আমরা আবার এদিকে ছুটি, ওদিকে ছুটি, ওইদিকে ছুটি, অনেক কিছু তখন কিন্তু আমরা আবার ভাবি, আমাদের তখন আবার অনেক বুদ্ধিদাতা এসে যায়, আবার অনেক দিকে অনেক কিছু, অনেক অলৌকিকত্ব দর্শনের জন্য সেই দিকে ধাবিত হই। তখন কিন্তু আর এই ভাবটা থাকে না। অর্জুন আমাদের তাই শিক্ষা দিলেন যে সব অবস্থাতেই নিষ্কপটে গুরুর চরণে ভক্তি রাখতে হবে। নিষ্কপটে গুরুচরণ একদিনও তো ভজলেম না, নিষ্কপটে গুরুচরণ একদিনও তো ভজলেম না।